Hello guys, back to my YouTube channel. তো গাইস, আমি পাহাড়ের জন্য একটা মানে সুখবর রেখেছি। সুখবরটা হচ্ছে,
তো গাইস, সুমাইয়া আমাকে একটা গুড নিউজ দিবে, তো আমি এখন গুড নিউজটা শোনার জন্য খুবই আগ্রহী। তো আমি একটু শুনবো, আপনারা শুনবেন আমার সাথে যে সেই গুড নিউজটা কি। আপনারা হয়তো অনেকে অবাক হয়ে যাবেন সেই গুড নিউজটা।
শুন রে শোন,
আপনাদের জন্য গুড নিউজটা সুমাইয়া বলবে, বলো।
আমি পাহাড় তুমি পর্বত, আমি চিনি তুমি শরবত, আমি ঝিনুক তুমি মুক্তা, আমি মানুষ তুমি কুত্তা।
এটা কি সুখবর হলো?
আর আরো আছে, তার
আমি একটা বলি, তুমি বড়ুয়া বাঁশ, আমি টেপি হাঁস, তুমি আসমানের ওই সুন্দর চাঁদ, আর আমি হঠাৎ মাঝে মধ্যে মারি হালকা করে একটি পাদ। আমি মারিনি।
আপনাদের আমার একটা সন্দেহ বলি আমি, হচ্ছে বাঁশবাগানে মাথার উপরে চাঁদ দেখা যায়, ওই লাইফে লাইফে শুধু <clears throat>
হ্যাঁ বন্ধু, তোমার
বাসটা খেলাম,
খাইলাম চারটা গেল কই,
লাইফে গুলো খাইলাম, চারটা গেল কই?
হ্যাঁ খেলাম, হ্যাঁ খেলাম। কি
কি খাইলাম?
লাইফে শুধু কমু লাইফে শুধু বাসটাই খেলাম, চারটা গেল কই।
শেখা খাইলাম। চাঁদ তো চাঁদের আকাশেই, হ্যাঁ চাঁদ তো চাঁদের জায়গায় থাকে।
চাঁদ চাঁদের জায়গায়
বাঁশবাগানে আমি যাই দেখি কি উপরে আর চাঁদ নাই, আমার মাথার উপরে চাঁদ নাই।
আমি একটা কথা কই, সুমাইয়া এমন একটা প্রাণী, এমন একটা অ্যানিমেলস, মানে যে অ্যানিমেলসের খুব সুইট লাগে দেখতে, খুবই কিউট, খুবই বিরল প্রজাতির প্রাণী এটি।
বিরল, খুবই বিরল, কোথায় পাওয়া যায় না।
এটা সিসিলিয়ানের মতো, সিসিলিয়ান মানে একটু জানাস নি তুই?
কি দা
সিসিলিয়ান মানে আফ্রিকার আমাজন জঙ্গলের মধ্যে সবচেয়ে সুইট কিউট একটা প্রাণী, এটা কয় সিসিলিয়ান।
হ্যাঁ,
এগুলো আমি চিনি না।
তো আমাদের মধ্যে সুমাইয়া নামক যে প্রাণীটি আছে সেটি হচ্ছে সিসিলিয়ান।
গাই আমি একটা গান গাই, আপনারা শুনেন।
হুম, গান শুনি
ও স্ট্যাচু তো আছে না?
কি গান শুনাইতে মানে বাপ বাপ মারিয়ে বইলাম তো গান শুনবো।
ও আচ্ছা ঠিক আছে,
সুমাইয়ার গান শুনবো, মানুষের বাপ লইয়া বইতো না, এটা কোনো কথা? সুমাইয়া বাবের দোকান।
Ready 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 ready.
এটা কোনো কথা।
ওরে পোলা মানুষ ভালো না, আগে তো জানতাম না, তুমি না খাইলে বাবু আমি খাইতাম না, নমুনা নমুনা কত যে নমুনা, তুমি সারা বাঁচতাম না, তুমি সারা আমি আমার জীবনে রাখবো না। পোলা কথাটা মিথ্যা না, কত যে চলো না, তুমি তা বুঝো না, তুমি তো জানো না।
ওরে মাইয়া মানুষ ভালো না, আগে তো জানতাম না, তুমি না খাইলে বাবু আমি খাইমু না, নমুনা নমুনা কত যে নমুনা, তুমি সারা বাঁচমু না, তুমি সারা আমি আমার জীবনে রাখমু না।
দাদা তোর একটা ম্যাজিক দেখাই।
হামাইয়া কথাটা মিথ্যা না, কত যে চলো না। গেল কিনা কি আমার সিলেটি সুন্দরী উপরে দি? হ্যাঁ না, আমার বলতে পারি।
এ খারাপ, তোর একটা ম্যাজিক দেখাই, চোখ বন্ধ কর।
হ্যাঁ হুম
গাইস দেখেন, এর কানে কিছু আছে?
নাই,
কিচ্ছু নাই, সাদা না?
হ্যাঁ সারবে
চামড়া লাল করে দেবে।
এই যে গাইস, দেখেছেন লাল একটা জিনিস এসে পড়েছে। আচ্ছা আছে আর নাই নেই, এক জায়গায় গেছে কি আরেক আরেক জায়গায় আছে।
না আর না, এটা কি জাদু। তো গাইস শুনেন, এখন সুমাইয়া একটি গান শোনাবে আমাদের, হালকা করে জাপসা করে গানটা একটু শুনবেন। কলজায় মাইরা কূপ। তো কলজা কে মারছে কূপ সুমাইয়ার, সেটা জানার জন্য আমি খুবই আগ্রহী।
না কইতাম নি,
মানে সুমাইয়ার কলজা কে কূপ মারছে এটা জানতে চাই। শুনেন, আমাদের শুনান।
খেও না,
সুমাইয়ার কলিজায় কূপ মারলো কে?
কইতাম নি, খেয়ে জানো নি?
সে কি আগুন?
না
তাহলে সে কি শাহজালাল?
না,
তাহলে সে কি আর কে আছে? আর কে আছে?
আর আছে যে কে? আর আছে যে সুমাইয়া, সুমন, সুমন।
সুমন।
দেখ সুমনকে না না না, কেউ না, না কইতাম নি, কইতাম নি।
তাহলে কি সুমন? তাহলে কি রুমন? তাহলে কে আগুন লাগাইছে? কে? রায়হান? তাহলে
সেজাদ ভাই,
আমি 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 কি করলাম?
শেজাদ ভাই আগুন লাগাইছে।
তুমি তুমি বেঈমান।
শেজাদ ভাই, এই সেই শেজাদ ভাই, এই শেজাদ ভাই সুমাইয়ার আগুন লাগাইছে বুকের ভিতরে, তাই সেই গান গায়।
আমি কি করলাম এটা তো
সেই গানটা এখন শোনাবে সুমাইয়া শুধু।
আমার কলজায় মাইরা কুপু, আমি তবুও চুপ। একটা পোলা কেমনে ভাঙে দশটা মেয়ের বুক। এটা আধুনিক যুগ, পোলা মানুষ বড় লোক।
হ্যাঁ,
পোলা মানুষ বিশ্বাস করে কোন মাদার, আমার মনের মাঝে দুঃখ।
আমি বলে দিই, অরিজিনাল কথা বলে দিই। ওই সুমাইয়ার বুকে কোপ মারছে পাহাড়ি মানুষ, সুমাইয়া বিয়ে করে পাহাড়ি মানুষ বিয়ে করে লাগছে।
আরে না, আমার বোন, ছোট বোন, কিউট বোন, কিউট কিউট ভাই বোন, আমার বোন, মেরা বেহনা, মেরা বেহন, ফুলো কা কিদা কিদা
আমরা ভাই বোন, আমার কষ্ট একটাই, আমার কষ্ট একটাই কুত্তা, তুই আমার মনে আঘাত দিছ কেন জানোস
ওই দেখছো, ওই কইছিলাম,
এই
নি?
ওই যে
বুঝাই খো,
না খারাপ খারাপ
কইছিলাম, কইছিলাম।
বুঝাই খো, বুঝাই খো।
ক্লিয়ার করি। ওই যে আমার ওই যে গ্রেন সুলতান লইয়া দিব, খাওয়াইব, মার্কেটে লইয়া মার্কেট করে দিব, দিল
হ্যাঁ, তাহলে
তুই আমার বাড়িতে গেলে তোর হইলে গ্র্যান্ড সুলতানও যাই, মো গ্র্যান্ড সুলতান সাক্ষী।
না।
তাহলে তুই আমার কথা কইলি গেলি, আমি কি করলাম?
তুমি
হ্যাঁ
সেটা ভাই কিদা কুক মারছেন ওটা খো, ক্লিয়ার কর।
খুবটা মারছে এই যে জামাটা গাইস,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
মানে আমার এত পছন্দ হয়েছে, মাত্র মাত্র
মাত্র
ডবকি বাস ভাই,
বেশি নিছে না গাইস, মাত্র পনেরোশো টাকা নিছে জামাটা, পনেরোশো টাকা গাইস,
মাত্র দুইশো টাকা কিনে দিছি, দুইশো টাকা কিনে দিছি, দুইশো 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 টাকা, দুইশো
দেড়শো টাকা মধ্যে
পনেরো।
দেড়শো টাকা। ও ও পঞ্চাশ টাকা দিয়ে ওড়না ছিল একটা, দুইশো টাকা তো পঞ্চাশ টাকা একটা ওড়না আর দুইশো
দেড়শো টাকা আমি সাক্ষী, দেড়শো টাকা ড্রেস পরছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, লো তুই আমার
দেড়শো টাকা জামা।
যে মেয়ে।
লগে লো, আট আমার লগে আট।
আচ্ছা আচ্ছা, যে মেয়ে মাসে ছয় থেকে সাত লাখ টাকা ইনকাম করে, সে দেড়শো টাকার কাপড় পিন দিয়া ভিডিও শুট করে।
হ্যাঁ,
এখন বুঝো কত সেভিং ভাই, সেভিং।
আচ্ছা ওই ভাই, টাকা জিনিসটা অনেক মূল্যবান, টাকা যাচ্ছে যার, বন্ধু বান্ধব আছে তার, বুঝুন একটা টাকা টাকা থাকতে টাকা থাকলে বন্ধু বান্ধব থাকে, টাকার
কই আমার তো বন্ধু বান্ধব নাই।
আচ্ছা, আমরা এই বক বক শেষ হইতো না।
মূল্যটা দেওয়া উচিত।
এ মানুষটা বড় বেজালি, এলাই তো কইলাম এ মানুষের পাল্লাত কেউ ফরিও না, বড় ডেঞ্জার পাহাড়ি মানুষ।
যাবাগ।
আচ্ছা তোমার।